আসসালামু আলাইকুম। Beyond Borders Sports নিয়মিত আয়োজন Dugout Dialogue-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা টেস্টের তৃতীয় দিন শেষে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন কিছু টপিক এবং নতুন কিছু আলোচনা নিয়ে। নতুন কিছু অ্যানালাইসিসের জন্য আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন জুলফিকার আলী অনিক ভাই, সার্টিফাইড পারফরমেন্স অ্যানালিস্ট। ভাই, কেমন আছেন?
জি, ভালো ভালো আছে।
বাংলাদেশ এবং শ্রীলঙ্কার তৃতীয় দিন শেষে শ্রীলঙ্কার সংগ্রহ 368 রানে 4 উইকেট। পাথুম নিসাঙ্কা সর্বোচ্চ রান করেছেন 187 রান। এছাড়া শ্রীলঙ্কার পক্ষে দীনেশ চান্দিমাল 54 এবং ম্যাথিউস 39 রান করে আউট হয়েছেন। তো এছাড়া যদি আমি বলি বাংলাদেশের পক্ষে একটা মিরাকল, যেটা আমরা বলি পার্ট টাইম বোলার মমিনুল একটা উইকেট নিয়েছেন। এছাড়া তিনজন বোলার হাসান মাহমুদ, নাইম হাসান এবং তাইজুল একটা করে উইকেট নিয়েছেন। দিন শেষে যদি আবার বলি 368 4 উইকেটে, আপনার এক্সপেকটেশন কি এমন ছিল অথবা আরো কিছু ভালো বেটার কিছু আশা করছিলেন?
না, অবশ্যই বেটার কিছু আশা করছিলাম। আমি একদমই আশা করি নাই বাংলাদেশ আজকে 300+ রান কনসিড করবে এবং উইকেট এত কম থাকবে। আসলে আমরা যদি 300-এর নিচে রান রাখতে পারতাম, উইকেট হয়তো আরো বেশি যেত, প্রেশারটা ওইভাবে তখন বিল্ড হতো। এই জায়গাটা একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে।
আচ্ছা, বাংলাদেশ গতকালকের রানের সাথে মাত্র 11 রান যোগ করে লাস্ট উইকেট হারায় এবং ওদেরকে যখন ব্যাটিং এ ডাকা হয়েছে সেক্ষেত্রে আমরা যদি বলি কামিন্দু মেন্ডিস আজকে দিন শেষে 37 এবং ধনঞ্জয় ডিসিলভা 17 রানে আছে এবং 4টা উইকেট তারা যাওয়ার পরে 6টা উইকেট হাতে নিয়ে আগামীকাল ব্যাটিং শুরু করবে। পিচের কন্ডিশন, বাংলাদেশের বোলারদের পারফরমেন্স সব নিয়ে আপনার ওভারঅল সিনারিও কি মনে হচ্ছে?
এই মুহূর্তে পিচে যে দুজন ব্যাটসম্যান আছেন ওনাদেরকে যদি আমি কালকে আর্লি নিয়ে নিতে পারি, সো সেই ক্ষেত্রে ওদের উপরে প্রেশারটা কনভার্ট হয়ে যাবে। এই দুইটা ব্যাটসম্যানের পর আসলে ওইভাবে স্বীকৃত কোনো ব্যাটসম্যান নাই। এবং আমাদের যে বোলিং অ্যাটাক, এই বোলিং অ্যাটাকের অনুযায়ী হয়তো ওনাদের জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে কালকে ফুল ডে সার্ভাইভ করা, যদি আর্লি চলে নিয়ে নিতে পারি আমরা দুটো উইকেট। আদার দেন ওনারা আজকে খুব ভালোই ব্যাটিং করেছেন। বিশেষ করে আমরা যদি হাসান মাহমুদ উইকেটটা না নিতেন, আমরা কিন্তু অনেক সাফার করতাম। নতুন বলে তৃতীয় বলটাতেই আমরা উইকেটটা নিয়ে নিতে পেরেছি, এইটা আমাদের জন্য অনেক বড় ব্লেসিং আছে।
ফোর্থ উইকেটটা।
ফোর্থ উইকেটটা লাস্ট।
তৃতীয় দিন শেষে আমরা এখনো পর্যন্ত কিন্তু যদি বলি যে পিচ থেকে বোলারদের ওইভাবে কোনো সহায়তা দেখছি না এখনো পর্যন্ত, মানে যদি আমরা ওভারঅল সিনারিও দেখি, তো সেক্ষেত্রে কি মনে হয় যে আগামীকালকে যখন বাংলাদেশ আবার নতুন করে বোলিং করা শুরু করবে, বলটা কিন্তু এখনো নতুন, সো এই বলে আসলে হাসান মাহমুদ কিংবা নাহিদ হাসান, নাহিদ রানা এরা দুইজন কি আসলে এইখানে আমাদেরকে সহযোগিতা করতে পারে?
বলটা
আদারওয়াইজ বাংলাদেশের দুইজন যে স্বীকৃত স্পিনার আছেন তারা ভালো বল করবেন।
আসলে পিচের যে কন্ডিশন আমি দেখলাম বা আমরা এখন পর্যন্ত দেখেছি, কোয়ালিটি বোলিংকে তার পিচ ভালো সাপোর্ট দিয়েছে। কোয়ালিটি যখনই শ্রীলঙ্কা কোয়ালিটি বোলিং এটাকে গিয়েছে, একটা পার্টিকুলার লাইন ধরে, একটা পার্টিকুলার জোন ধরে অ্যাটাক করা শুরু করেছে, আমরা কিন্তু সাফার করেছি, আমরা উইকেট দিয়েছি এবং আমাদের ইনিংস ছোট হয়ে এসেছে। শুরুতে আমরা থ্রেটে পড়েছিলাম। সো এই মুশফিকুর রহিমের এক্সপেরিয়েন্স এবং শান্তর ফাইটিং এর কারণে কিন্তু আমরা গেট ব্যাক করেছি এবং তারা তাদের প্ল্যান থেকে সরতে বাধ্য হয়েছে। আগামীকালকে আমাদেরকে আসলে এই জোনটাতেই ব্যাক করতে হবে। যদি দেখি আমরা আজকে পিচে 9টা স্পট পয়েন্টিং জোনে আমরা বল করেছি, এটা ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। আপনি টেস্টে এইভাবে, হ্যাঁ বাংলাদেশে বলা যায়, এই এত জায়গায় ভেরিয়েশন রাখলে আসলে ব্যাটসম্যানের জন্য সুবিধা।
বাংলাদেশের বোলারদের
আপনি দেখবেন এখন পর্যন্ত আমরা 44টা বাউন্ডারি কনসিড করেছি। তো এই বাউন্ডারিটা যদি আমি হিসাব করি 93 ওভারে, তাহলে প্রতি 1.5 ওভার 2 ওভারে আমরা একটা করে বাউন্ডারি কনসিড করছি।
বাউন্ডারি
তো প্রেশারটা বিল্ড হচ্ছে না, তারা উইকেট থ্রো করার বা ওইভাবে এটা আসে নাই। এই মুহূর্তে আমাদের মূল ফোকাস হওয়া উচিত বোলারদের এই পয়েন্টটা পার্টিকুলারলি একটা জোন ধরে অ্যাটাক করে গেলে আমাদের বোলারদের যে ক্যালিবার আছে, আপনি দেখেন মমিনুল হক, উনি কিন্তু প্রফেশনাল বোলার না, ওকেশনাল বোলার, দো উনি ঢাকা প্রিমিয়ার লিগে কন্টিনিউ বল করেছেন।
করেছেন,
তো ওনার ওই এক্সপেরিয়েন্সটা, ওই জোনটাতে যখন বল করেছেন, অ্যাঞ্জেলো ম্যাথিউসের মতো ব্যাটসম্যান কিন্তু উইকেট দিতে বাধ্য।
বাধ্য
সো আমরা আশা করবো আমাদের বোলাররাও এই জায়গাটা অ্যাটাক করবে। এবং নাইম হাসানকে আসলে অনেক, নাইম ইসলামকে অনেক কম ব্যবহার করা হয়েছে, মাত্র 25 ওভার 93 ওভারের মধ্যে।
নাই।
আমি আর আশা করেছিলাম ওনার কাছ থেকে আরো বেশি ওভার।
মানে এই ক্ষেত্রে কি আমাদের ক্যাপ্টেন যদি 5-10 ওভার বল করার সুযোগ পেত, কারণ উনি জানেন যে ফিঙ্গার ইনজুরিতে উনি আসলে বলটা করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলটা করতে পারেনি, কিন্তু আমাদের মূল বোলাররা যদি আরেকটু টাইট লাইনে বল করতো, আমার মনে হয় না অন্য কাউকে দরকার ছিল।
মানে চারজন বোলার আপনি এনাফ মনে করছেন যে চারজন বোলার দিয়ে আসলে কমপ্লিট করা যায়?
হ্যাঁ, মানে মূল করা যাবে। আজকের মানে মাত্র 6টা ওভার বল করেছেন মুমিনুল হক 93 ওভারের মধ্যে। সো এই 5-6 ওভার 10 ওভার এটা হয়তো ব্যাকআপ দেওয়া যেতেই পারে, বাট উইকেট টেকেন ডেলিভারি গুলা বা প্রেশার ক্রিয়েটটা তো আসলে ওনাদেরকে করতে হবে।
মানে ভালো বোলিং যদি করা যেত এই চারজন বোলার দিয়ে ফেয়ার এনাফ আমরা করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন পর্যন্ত সেটা করেছি।
তো আমরা অলরেডি দেখেছি বাংলাদেশ 2 দিন ব্যাটিং অলমোস্ট করেছে, শ্রীলঙ্কা একটা পুরো দিন ব্যাটিং করেছে। তো সেক্ষেত্রে যদি আমি দুইটা টিমের বোলিং কম্প্যারিজনের কথা বলি, বাংলাদেশের চারজন বোলার বল করেছে আজকে, কিংবা যদি মমিনুলের কথা বলি ওরাও 5-6 জন বোলারকে ইউজ করেছে। তো সেক্ষেত্রে দুজনের কম্প্যারিজন, দুইটা টিমের কম্প্যারিজনের কথা যদি বলেন তাহলে সেক্ষেত্রে মানে কাদেরকে আগে রাখবেন আপনি?
আমি আগায় রাখার মানে পরিসংখ্যান অনুযায়ী আগে থাকবে হচ্ছে শ্রীলঙ্কা, কারণ আমরা 3.22 রান রেটে পুরো ইনিংসটা করেছি, আর শ্রীলঙ্কা এখন পর্যন্ত 3.95 রান রেটে আগাচ্ছে, অনেক ডিফারেন্স।
ওকে, অনেক ডিফারেন্স।
সো এই জায়গাটাতে শ্রীলঙ্কানরা আসলে সাকসেস। হ্যাঁ, হয়তো ইনিংস শেষ হলে তখন দেখা যাবে যে হয়তো রান রেট আরো কম আছে ভাইয়া, বাট আমরা যেহেতু 3.22 তে করেছি, আমাদের কাছে আসলে একটা ফ্রেম আছে যে এর চেয়ে বেশি রান দেওয়া যাবে না, বা এইটুকুর ভিতরে রাখলে প্রেশারটা ক্রিয়েট হবে। শ্রীলঙ্কা চাইবে কিন্তু রেজাল্ট নিতে, কারণ ওদের হোমে ম্যাচ, আমাদের জন্য অ্যাওয়ে ম্যাচ, আমরা চাইবো ড্র করতে।
এক্স্যাক্টলি,
সো শ্রীলঙ্কা যদি হোমে মানে রেজাল্ট বের করতে চায় তো ওদেরকে রান করতে হবে। সো হ্যাঁ, তো এই জায়গাটাতে যদি কাজ করা যায় যে আমাদের বোলাররা উইকেট টেকেন ডেলিভারি করতে যে কিছু অফার করতেছেন, কিছু বাউন্ডারি আসতেছে, সো এইটা তখন আর আসবে না, তখন এটা কমে যাবে এবং তখন আমাদের উইকেট পাওয়ার চান্সটা বাড়বে।
এবং ওরা সেটা করেছেও খুব ভালো মতো কনসিড করছে।
তো যেটা বলছিলেন যে বাংলাদেশ 3.22 করে রান রেট মেনটেন করে গেছে পুরো থ্রু the মানে ব্যাটিং এ, আর শ্রীলঙ্কা 3.95।
ব্যাটিং
তো সেক্ষেত্রে এটা কি ডিফারেন্সের একটা বড় জায়গা হতে পারে?
অবশ্যই ডিফারেন্স একটা বড় জায়গা। যদি আমি 3.22 করে হিসাব করি, এই মুহূর্তে শ্রীলঙ্কান রান থাকার কথা 299, সো 69 রানে কিন্তু তারা আগে আছে।
এক্স্যাক্টলি,
তো এইটা একটা বড় ডিফার ক্রিয়েট করবে।
এবং
আরো 69-70 রান যদি কম থাকতো, উইকেট যদি এই চারটাই থাকতো, তাহলে কিন্তু ডিফারেন্সটা অনেক।
চারটাই থাকতো অবভিয়াসলি। তো আমরা যেটা দেখলাম যে রান রেট একটা বড় ইস্যু। গতকালকে সালাউদ্দিন স্যারের একটা কথা আমরা শুনছিলাম যে ক্যাপ্টেন্সি নিয়ে উনি আসলে শান্তর ব্যাপারে অনেক বেশি আশাবাদী। তো এই ম্যাচে বাংলাদেশের ফিল্ডিং লাইন আপ কিংবা বোলিং এর চেঞ্জ সবকিছু মিলে কি আসলে আপনি শান্তর ব্যাপারটা কি আসলে আশাবাদী স্যারের মতো করে?
আমি আসলে আশাবাদী, স্যার আশাবাদী, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমরা মাঠের বাইরে থেকে বলছি, মাঠের ভিতরে যখন আপনি যাবেন অনেক কিছু চেঞ্জ আসবে, অনেক কিছু অ্যাডাপ্টেশনের ব্যাপার আছে। সাকিব যেটা খুব ভালো করতেন, মাশরাফি যেটা খুব ভালো করতেন, ওনারা খুব কুইক অ্যাডাপ্টেশন করে ফেলতেন। হয়তো একটা প্ল্যান করে নেমেছেন, ব্যাটসম্যান এই জায়গাটা সমস্যা, এটা ব্যাটসম্যানও জানে। আপনি দেখবেন নাহিদ রানার ম্যাক্সিমাম বলে আমরা গালিতে ফিল্ডার রেখেছি বা একটু ব্যাকআপ, বাট এই ফিল্ডারটা যদি থার্ড স্লিপে থাকতো সেই ক্ষেত্রে 2-3টা ক্যাচের একটা চান্স সুযোগ ছিল।
জি, সুযোগটা বাড়তো।
বাট ওই যে বল যাচ্ছে ওই জোন থেকে, এইখানে ফিল্ডারটাকে সরাই নিয়ে আসার যে ব্যাপারটা, এই প্রেশারটা হয়তো বলারও রিস্কটা নিতে চায় নাই বা ক্যাপ্টেনের সাথে। আরেকটা ব্যাপার আমার কাছে খুব মনে হচ্ছে, এটা যদি ইমপ্লিমেন্ট করা যায় ভালো হবে। আমরা মুশফিকুর রহিমকে দেখি লাইনে ফিল্ডিং করতে, ওনার মতো এক্সপেরিয়েন্স বিশেষ করে গলে মতো পিচে বাংলাদেশ আর কেউ নেই।
এক্স্যাক্টলি,
ওনাকে যদি আমরা সার্কেলের ভিতরে আনতে পারি, উনি যদি বলারের আশেপাশে থাকতো গাইডলাইন, যেন আপনি আগেকার দিনে পাকিস্তানের বোলিং এটাকে দেখবেন যে এক্সপেরিয়েন্স দুইজন বলারের পাশে, এই জায়গাগুলো
বোলারের একটা গাইডেন্স। এক্স্যাক্টলি, ক্যাম্পেইনাররা সার্কেলের ভিতরে বোলারের পাশেই থাকতো, লং অন লং অফ এর জায়গায় হয়তো মিড অফ মিড অনে তাদেরকে দেওয়া হতো সবসময়,
কারেক্ট, এই জায়গাগুলোতে যদি আমরা একটু ইয়ে করতে পারি তাহলে আমাদের আরো রেজাল্টটা বের হয়ে আসবে।
এবং বোলাররা হয়তো ওই ক্ষেত্রে আরো ভালো গাইডেন্স, একটা মেন্টালি একটা স্ট্রেসের জায়গা থেকে হয়তো একটা কনফিডেন্ট গ্রো করতে পারে।
অবশ্যই অবশ্যই লাইনটা বের করে নিয়ে আসতে পারবেন, ওনারা অনেক কিছু বুঝতে পারেন। আপনি মাঠের ভিতরে মুশফিকুর রহিমের যে এক্সপেরিয়েন্স, উনি অনেক কিছু ধরতে পারবেন, যেহেতু উনি লম্বা সময় পিচে ব্যাটিং করছেন, সো পিচের ক্যারেক্টার চেঞ্জ হবে, এটা উনি খুব ভালো সাজেস্ট করতে পারেন।
এক্স্যাক্টলি, খুব ভালো মতোই। আজকের যদি বলি যে বেস্ট পারফরমেন্সের যদি সেক্ষেত্রে বলি পাথুম নিসাঙ্কার ইনিংস যদি বলি 187 এবং কাইন্ড অফ মানে ওয়ান ডে স্টাইলে সে ব্যাটিং করে গেছে, এবং কিছু মানে কমেন্টেটরদের কিছু কথা শুনছিলাম যে মানে ফ্রেমিং করে রাখার মতো কিছু শট ছিল।
কিছু শর্ট ছিল,
সো এটা আপনি কিভাবে দেখছেন?
উনি আসলে অপেক্ষা করছিলেন, উনি খুব সুন্দর বুঝে গিয়েছিলেন বাংলাদেশের বোলিং এর যেটা, যে তারা আপনাকে অ্যাটাক করবে, আপনি অ্যাটাকের বলগুলো ডিফেন্ড করে ফেলতেছেন, এরপরে তারা আপনাকে একটা বল অফার করবে শর্ট করার জন্য, উনি ওই বলটাকেই পিক করছিলেন।
এক্স্যাক্টলি,
যদি ওই রকম বল না পান উনি সিঙ্গেল নিয়ে নিচ্ছিলেন বা অ্যাটাকের বলটাকে রোটেট করে উনি চলে যাচ্ছিলেন অন্য এন্ডে।
অনেক টেস্ট কিন্তু উনি খেলেননি, আবার রিসেন্ট যদি টেস্টের পারফরমেন্স আহামরি কিন্তু খুব ভালো না, তারপরেও আজকে যেভাবে উনি ব্যাটিং করলেন মনে হলো যে একটা মানে অনেক এক্সপিরিয়েন্স একটা ব্যাটসম্যানের মতো করে খেলে গেলেন।
না মানে ওইরকম না, বাট আমাদের মুশফিকুর রহিম একটা সময় ছিলেন, ওনাকে দেখে বলা হইতো যে 20 বছরের ছেলের ব্রেইনটা হচ্ছে 40 বছর।
ম্যাচিউরিটির ব্যাপারটা।
তো বিষয়টা হচ্ছে কি, ওনারা বড় ইনিংস খেলার মতো কন্ডিশনিং করেই এখানে আসছেন।
এক্স্যাক্টলি,
তো আমাদেরকে ওই জিনিসটা পিক করতে হবে যে ওনাদেরকে বড় ইনিংসটা খেলতে কিভাবে আমরা না দিব, কিভাবে ওনাকে একটা জায়গায় আটকে রাখা যাবে। ইদার আপনি ওনাকে একটা এন্ডে শেষ আটকে রাখেন অথবা ওনাকে স্ট্রাইকার এন্ডেই রাখেন, দুইটা যে কোনো একটা। বাট ওনাকে যদি আপনি বারবার রোটেট করতে দেন, ওনার ইনিংস বড় করবে। আমরা লাকি যে আসলে হাসান মাহমুদ ওই সময় নতুন বলটা নিয়ে একটা ভালো ডেলিভারি করছে
না হলে মানে 3 উইকেট থাকলে এটা আসলে অনেক বেশি বার্ডেন হয়ে যেত বাংলাদেশ,
এবং উনি ওভার কনফিডেন্সের কারণেই উনি ওই শটটা করছিলেন, পুশ করছিলেন। এই বলটা নর্মালি এতক্ষণ উনি পুশ করেন নাই।
আদারওয়াইজ রান হয়তো আরো বেশি দেখা যেতে পারতো।
হ্যাঁ, এবং খুব রিস্কি থাকতো জোনটা।
আমরা যদি এখন একটা জিনিস জানতে চাই আপনার কাছে, বাংলাদেশের আগামীকালকের গেম প্ল্যান, ফোর্থ ডেতে গেম প্ল্যান কি হওয়া উচিত, কিংবা বোলারদেরকে কিভাবে ইউজ করা উচিত, এবং সেই সাথে শ্রীলঙ্কা কত রানের মধ্যে শেষ করবে কিংবা বাংলাদেশ কত রানের মধ্যে আটকে দিতে পারে?
বাংলাদেশের বোলারদের, বা আমি যদি থাকতাম টিমের সাথে, আমি আসলে আমার কোচের কাছে যেটা রিকোয়েস্ট করতাম, আমি পার্টিকুলার একটা জোন বের করে দিতাম গত 2 দিন 3 বা আজকের তাদের ব্যাটিং এর ইয়ে রিপোর্ট অনুযায়ী বা পিচ ক্যারেক্টার অনুযায়ী ওই জোনটাতে বারবার হিট করতে বলতাম বোলারদেরকে, রান যতটা না দেওয়া যায়।
জি জি,
হ্যাঁ, আমাদের মানে উইকেট টেকেন ডেলিভারি করার দরকার নাই, আপনি অ্যাটাক করে যান, হ্যাঁ উনি উইকেট দিয়ে দিবে।
চাপে রাখা,
আমরা কিন্তু উইকেট টেকেন করতে যেয়ে হচ্ছে বিপদে পড়েছি। বাট
ডিফারেন্ট স্পটে বল করে কমফোর্ট জোনটা দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে কমফোর্ট জোনে যেতে দেওয়া যাবে না, এটা আমাদের বোলারদের করণীয়। দ্বিতীয় হচ্ছে ফিল্ড প্লেসিং, আমার কাছে খুব আরেকটু অ্যাটাকিং হলে মনে হয় ভালো হতো, কারণ আউটফিল্ড ফার্স্ট, বল বের হয়ে যাচ্ছে, বাউন্ডারি হচ্ছে ট্রু, বাট আপনি দেখবেন নাইম ইসলামের বলে কিছু ক্যাচ উঠেছিল, যেটা আমরা আসলে সেট ব্যাটসম্যানের কারণে ফিল্ডটাকে একটু এক্সপোজ করে দিয়েছি।
হুম হুম হুম
আবার আপনি যখন যদি দেখেন যে অ্যাঞ্জেলো ম্যাথিউস যখন ব্যাটিং এসছেন, তখন আসলে আমরা কিছু অ্যাটাকিং ফিল্ডিং ওইভাবে ডিপ্লয় করতে পারি নাই।
রাখতে পারেনি।
এই জায়গাটায় যদি একটু কাজ করা যায় বোলারদের সাথে ফিল্ডারদের,
মানে যেটা দেখা যায় যে নতুন ব্যাটসম্যান যখন ক্রিজে আসছেন ওই সময়টা একটা অ্যাটাকিং মোডে থাকার থেকে বাংলাদেশ যেটা করেছে ডিফেন্সিভ মোডে চলে গেছে।
হ্যাঁ তখন চতুর্দিক থেকে একটা প্রেশার হ্যাঁ
এই জায়গাটা আসলে আমরাও দেখেছি যে কিছু ক্যাচ উঠেছে, অপরচুনিটি ছিল, কিংবা হাফ চান্স যেগুলো ছিল সেগুলো আসলে বাংলাদেশ কনভার্ট করতে পারেনি।
ছিল,
এটা একটা স্কোরবোর্ডে ওটা একটা রিফ্লেকশন আমরা দেখতেই পাচ্ছি।
কনভার্ট করতে হবে, এটা কনভার্ট করতে হবে।
তো আগামীকাল শ্রীলঙ্কা আসলে কত রানে আটকে যেতে পারে কিংবা বাংলাদেশ কত রানে আটকাতে পারে, এটার এক্সপেকটেশন কেমন?
এইটা পুরা ইনিংসটা বা পুরা জিনিসটা নির্ভর করবে আগামী কালকের প্রথম সেশনটার উপরে। আরো যদি স্পেসিফিক করে বলি, প্রথম সেশনের প্রথম 20 ওভারের ভিতরে নির্ভর হবে, কারণ শ্রীলঙ্কাও চাবে হচ্ছে একটু সেট হয়ে এই দুইটা ব্যাটসম্যান যত লম্বা খেলতে পারে।
খেলতে পারে,
সো আমরা যদি কালকে ফার্স্ট সেশনে একটা বা দুইটা উইকেট নিয়ে নিতে পারি, এবং পরের সেশনে কিন্তু তখন যে আরো বেশি উইকেট পাওয়ার চান্স থাকবে।
কারণ তখন টেল ওপেন হয়ে যাবে,
হ্যাঁ, টেল ওপেন হবে, আর এক্সপেক্টেড যে পিচটা একটু হয়তো বোলার ফ্রেন্ডলি হয়ে যাবে, এখনো কিন্তু বোলার ফ্রেন্ডলি না,
কারণ ওয়েদারটা কিন্তু লাস্ট 2 দিন মোটামুটি ড্রাই ছিল,
হ্যাঁ ড্রাই ছিল। সো কালকে যদি আমরা ওদেরকে আমাদের স্কোরের থেকে নিচে রাখতে পারি, এইটা একটা
মেন্টাল একটা স্ট্রেংথের জায়গা থাকে।
স্যাটিসফ্যাকশন থাকবে। পাশাপাশি আমরা কালকে এই একটু লম্বা সময় যদি খেলতে পারি তাহলে টেস্টটা ড্রর দিকে নিয়ে যেতে পারি।
একটা এক্সপেক্টেড স্কোর আপনার কাছে যদি জানতে চাই,
আমি শ্রীলঙ্কার ক্ষেত্রে আমি অবশ্যই চাইবো আর আগামী 70-80 রানের ভিতরে তারা বাংলাদেশ তাদেরকে কমে যেন তাদেরকে আটকে রাখা যায়।
শ্রীলঙ্কার এক্সপেক্টেড স্কোর। বাংলাদেশকে, মানে বাংলাদেশের স্কোর থেকে অ্যাটলিস্ট কমে তাদেরকে আটকে রাখা আর কি। এবং কালকে যদি আমি বলি যে এক্স ফ্যাক্টরের জায়গাটা, যেটা আমরা মানে আমাদের শুরু থেকে আমরা আলোচনা করে আসছি, বাংলাদেশের ক্ষেত্রে এক্স ফ্যাক্টর কাকে চিন্তা করছেন কালকে বোলিং এর ক্ষেত্রে, এবং শ্রীলঙ্কার এক্স ফ্যাক্টর হতে পারে কে
আমি তাইজুল ইসলামের উপরে এখনো অনেক আশাবাদী, কারণ উনি আজকে 34 ওভারের মতো বোলিং করেছেন এবং আমরা টোটাল 5টা ওভার মেডেন নিয়েছি 93-এর ভিতরে, 3টাই ওনার। আমি ওনাকে যতটুকু চিনি উনি অনেক ফাইটিং একটা স্পিরিট, ওনার ওই জায়গাটা উনি কাম ব্যাক করার চেষ্টা করবেন 100%। ওনার সাথে যদি আসলে আরেকটা এন্ড থেকে লেন্থে প্রেসার দেওয়া যাওয়া যায় তাহলে উনি ভালো একটা রেজাল্ট দিতে পারবেন।
রেজাল্ট দিতে পারে
পাশাপাশি আমি নাইম ইসলাম ওনার উপরে অনেক আশাবাদী,
নাইম হাসানের ক্ষেত্রে? তো এই ক্ষেত্রে একটা জিনিস যেটা আপনার একটা এক্স ফ্যাক্টরের জায়গা ছিল নাহিদ রানা, বাট ওনার নো বল তিনটা কনজিউম করেছেন, কিংবা রান রেট যে রান রেটে উনি বোলিং করেছেন, এটা কিন্তু আসলেই খুব বেশি এক্সপেক্টেড ছিল না আসলে কারোর কাছে। তো সেক্ষেত্রে আপনি কি ওনার ব্যাপারে এখনো আশাবাদী যে উনি কালকে হয়তো ফার্স্ট সেশনে একটা দুটো উইকেট নিতে পারে,
অবশ্যই আশাবাদী। এবং এটা আপনি খেয়াল করে থাকবেন যে ওনার পেসের কারণে কিন্তু ব্যাটসম্যানদের প্রবলেম হচ্ছে, বাট ওনার ক্ষেত্রে যেটা হচ্ছে ওনার নোবল একটা প্রবলেম আছে, পেস ফাস্ট বোলারদের হাইটের কারণে উনি যখন এক্সট্রা পেস ডেলিভারি করতে চান এটা পেসারদের এই প্রবলেমটা হয়।
হাইটের কারণে যেটা হয়ে থাকে আর কি,
I hope ম্যানেজমেন্টটা নিয়ে কাজ করতেছেন। তো ওনার উপরে আসলে আগামীকালকে অত প্রেশার কেন এক্সপেকটেশন নাই বা দিতে চাচ্ছি না, কারণ যেহেতু নিউ কামার, ওনাকে আসলে উইকেট টেকেন ডেলিভারি করার থেকেও বেশি যদি প্রেশার ক্রিয়েটের জন্য রাখা হয়, জাস্ট উনি এটা লাইন মেনটেন করে বল করে যাবেন, এটাতেই মনে করেন
অ্যাটাকিং সেম স্পটে বোলিং করে আটকে রাখে ব্যাটসম্যানকে।
হ্যাঁ উনি যদি আটকে রাখতে পারেন, হাসান মাহমুদের বলে অনেক ভেরিয়েশন আছে।
আমরাও আশাবাদী অনিক ভাইয়ের সাথে যে বাংলাদেশ কালকে খুব শর্ট রানের মধ্যে শ্রীলঙ্কাকে আটকে দিতে পারবে এবং বাংলাদেশ একটা ছোটখাটো অ্যামাউন্টের হলেও একটা লিড ক্যারি করে বাংলাদেশ সেকেন্ড ইনিংসে ব্যাটিং করবে। এক্ষেত্রে আমরা গতকালকে আমাদের একটা কুইজ ছিল আমাদের দর্শকদের উদ্দেশ্যে। কুইজটি ছিল হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের দলীয় সর্বোচ্চ পার্টনারশিপ কত ছিল। সো আমরা গতকালকে আমাদের ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলেন তাদের ব্যাপারে আমরা একটু জানাতে চাই। আমাদের অ্যান্সার ছিল হচ্ছে 267 রান, যেটা পার্টনারশিপটা ছিল সেটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল এবং মুশফিকুর রহিমের। এছাড়া আমরা আজকের উইনারকে অ্যানাউন্স করছি। আমাদের আজকের উইনার মেহেদী হাসান। ইনি মেহেদী হাসান আমাদের ফেসবুকে কমেন্ট করেছিলেন। ধন্যবাদ মেহেদী হাসানকে আমাদের ফেসবুকে কমেন্ট করার জন্য। এবং ইউটিউবের ক্ষেত্রে আমাদের উইনার হিসেবে আমরা যাকে দেখছি তিনি হচ্ছেন হৃদয়। সো আমরা দুইজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। এবং আগামীকালকের কুইজ আমরা একটু জানিয়ে দিতে চাই। আগামীকালকের কুইজ আমরা আপনাদেরকে বলছি যে বাংলাদেশের পক্ষে দলীয় সর্বোচ্চ রান কত ছিল। এই কুইজের অ্যান্সারটা দেওয়ার জন্য আপনাদের কাছে সময় থাকছে আগামীকাল টি পর্যন্ত। সো আমাদের সঙ্গেই থাকবেন। আগামীকাল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার চতুর্থ দিনের খেলার বাকি অংশ নিয়ে আমরা এবং অ্যানালাইসিস নিয়ে ফিরে আসবো Beyond Borders Sports-এর পর্দায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিয়ন্ড বর্ডার্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।